ওই যে গাড়িটা আসতেছে, এটা হচ্ছে প্রবেশের রাস্তা, আর ওইখানে সিকিউরিটি গার্ড থাকবে, আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি আগের থেকে টিকিট কেটে আসছেন কিনা। আর এ হচ্ছে বিশাল বড় পার্কিং, অনেক বড় পার্কিং, খোলা মাঠ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি ওল্ড ওয়েস্টবেরি গার্ডেনে। এটি একটি রাজপ্রাসাদ, পুরনো বাগান বাড়ি বলা যায়, পুরনো বাগান বাড়ি আর কি। জায়গাটি খুবই সুন্দর, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। জায়গাটি খুব সুন্দর, বিশাল বড় একটি জায়গা। প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন যে আপনাকে রাজা হাঁস আপনাকে স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করতেছে। প্রবেশ মুখটা হচ্ছে এই দিক দিয়ে যাবেন, এই উঠার রাস্তা হচ্ছে এটা। তো আমরা যাব ওইদিকে, দেখবো যে গিয়ে ওইখানে কি দেখা যায় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে দেখাই আজকের ভিডিওটি। আমরা ভিতরের দিকে যাচ্ছি, আরো অনেক মানুষ যাচ্ছে। প্রবেশ মুখেই আপনাকে স্বাগতম জানাবে হচ্ছে এই বাড়িটি। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি ম্যানশন। আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে কোথায় কিভাবে যাবেন, আর নিয়মাবলী দেওয়া আছে। খুবই সুন্দর।
Yes. 3 o'clock probably, since it's not that busy right now.
এটা হচ্ছে আরো একটা রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে লাইব্রেরি।
Is a terrible human being, terrible. They granted a divorce to Lady Diana Spencer, then Viscountess Bolingbroke, But she didn't have very good luck in marriage and didn't have very good judgment in marriage. 4 days after the divorce, she married an equal.
ওই পাশের থেকেও তুলবা সুন্দর। মিউজিক রুম, এটা মিউজিক রুম।
কি বিশাল মিরর, আর কতই না সুন্দর। আমরা যেই ছবিটা দেখতেছি, যার ছবি, উনি হচ্ছেন প্রিন্সেস ডায়না, ওনার ফ্রেন্ড। আমরা আরও একটি কক্ষে প্রবেশ করছি। এটা একটি বসার রুম।
হ্যাঁ, এখানে টেম্পল অফ লাভ।
এখানে তারা এই যে বসে সময় কাটাতো এবং একটা গেম খেলতো, ফান করতো। কি আভিজাত্য, কি অসম্ভব সুন্দর দৃশ্য।
Green house, welcome to the এটা কি?
Family dining room.
এই হচ্ছে এখানে হিস্ট্রি দেওয়া আছে। এটা হচ্ছে ফ্যামিলি ডাইনিং রুম। এটা একটা ট্রফি। ফ্যামিলি ডাইনিং রুমের ঠিক ডান পাশে আরও সুন্দর একটি জায়গা, এটি ডাইনিং রুম। কি নান্দনিক, তারা কত শৌখিন ছিল, কি পরিমাণ শৌখিন ছিল এই আসবাবপত্রগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে তারা কি পরিমাণ শৌখিন ছিল।
এদিকে ছবি তুলতে হবে, এখানে ছবি ফিলিং দেখো।
কি চমৎকার, কি অসম্ভব সুন্দর কারুকার্য।
ডাইনিং রুম, খাবারের রুম কত সুন্দর,
ডাইনিং রুমে কত সুন্দর,
ফ্যান্সি।
সিলিং কত সুন্দর করে সাজানো, কত পুরনো একটি ঘড়ি, অনেক সুন্দর ঘড়িটা, অনেক সুন্দর। এটি একটি স্টোর। এইখানের যেই পেন্টিংগুলো আছে এগুলো এখান থেকে চাইলে আপনি কিনতে পারবেন। খুবই সুন্দর। এটা একটা ছোট্ট একটি স্টোর করছে ওরা সেল করার জন্য। এখানের বিভিন্ন বই দেওয়া আছে, এখানে কিছু জুয়েলারি আছে।
আমি দোতলায় যেতেছি, উপরে।
চলুন দোতলার দিকে যাই।
Oh my God, I can't wait.
এ হচ্ছে দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি। আমরা উপরের দিকে যাচ্ছি।
Oh, so it's not like, because I know before we kind of
কি সুন্দর সুন্দর মিরর,
Okay, yeah, that's right, yeah.
কত পুরনো।
My phone is in the car. I left it. Yeah, I don't know. I don't see my
এগুলো সব হাতে করা কাজ। কত সময় নিয়ে কি নিখুঁতভাবে এই জিনিসগুলা তারা তৈরি করেছে, কত সময় নিয়ে করেছে। আমরা আরও একটি কক্ষে প্রবেশ করব। আমি শুরুতেই যেটা, এটি একটি শোবার কক্ষ।
পালঙ্ক কি? এটা স্টাডি রুম, এখানে বসে তারা লেখাপড়া করতেন। দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম, কত সুন্দর। এই হচ্ছে তাদের ওয়াশরুম, বেসিংটা কত সুন্দর, একটি বাথটব।
То все було стиль.
Ти подивися, 1907 рік.
তারপরে হচ্ছে এখানে ওজন মাপার স্কেল,
То туалет.
Туалет, так.
অনেকগুলো বেডরুম, তার মধ্যে এটা, এগুলো সব বাচ্চাদের বেডরুম। ওইখানে একটা ওই যে বেবি, ছোট্ট কিউট বেবি শুয়ে ঘুমায় আছে, দেখতে পাচ্ছেন। এটি আর একটি বেডরুম।
এটি সম্ভবত রেস্ট রুম। হ্যাঁ, এটা রেস্ট রুম। এখানে আরও একটি বেড,
Так.
সুন্দর সুন্দর বিছানা,
Що заснувся, як мама і тато вони двері.
পালঙ্কগুলো এত সুন্দর, খাটগুলো কারুকাজ কত সুন্দর।
Угу.
Oh, and they had a door too.
Угу. So if they're mad, they should go.
এটা হচ্ছে তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি, কিন্তু এখানে বন্ধ করে দেওয়া হয়েছে নির্দিষ্ট কোনো কারণে, সম্ভবত উপরে কোনো সমস্যা, এর জন্য উপরে যাওয়া নিষেধ। দোতলায় টোটাল 5টা বেডরুম। তো এগুলো দেখানো শেষ করলাম, এখন নিচের দিকে যাব। বাঘ আপনার জন্য অপেক্ষা করতেছে। কি বিশাল একটি গাছ। আমি চেষ্টা করছি ক্যামেরা বন্দি করার জন্য, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। অনেক পুরনো গাছ। এখানে ওই যে বিয়ের ওয়েডিং করছে, ওই যে বিয়ের যে অনুষ্ঠান সেটা তারা করছে। আপনি যখন এই প্রাসাদ থেকে বের হবেন, বের হয়ে এই হচ্ছে গার্ডেন। এই গার্ডেনটি আপনার চোখে পড়বে। গার্ডেন থেকে বের হয়ে এই বাড়ির দৃশ্যটি আপনার চোখে পড়বে। কি অপরূপ সুন্দর। আমরা দেখতে পাচ্ছি বেলকনি দোতলায়। এই হচ্ছে বের হওয়ার রাস্তা। কি অসম্ভব সুন্দর যে দেখতে পাচ্ছেন যে এখানে বাহিরে সুন্দর বসার সুব্যবস্থা, আকর্ষণ করেছে সুন্দর একটি মূর্তি। এটা বাঘের বাঘিনী, এটা বাঘ না বাঘিনী। এটা কি সিংহ নাকি বাঘ, I don't know. এটা কিসের আদলে করা আপনারা কমেন্টে জানাতে পারেন। এটা একটা, ঠিক এই পাশে আর একটা। তারপর হচ্ছে এখান দিয়ে হাঁটার রাস্তা সুন্দর। আর ফুলগুলো দেখেন, আপনাকে খুবই আকর্ষণ করবে এই ফুলগুলো। আমার পছন্দের কালারের ফুল, বেগুনি কালার আমার খুবই পছন্দ এবং আমার বউরও খুব পছন্দের একটি কালার। এটি হচ্ছে বাগানে যাওয়ার রাস্তা, গার্ডেনে যাবার সুন্দর রাস্তা। এই যে একদল মানুষ উঠে আসছে, পরিবার নিয়ে উঠে আসতেছেন। দেখেন কি সুন্দর। নিচে নামার পরে আপনি দেখতে পাবেন যে দৃশ্যগুলো, কি চমৎকার দৃশ্য, কি অসম্ভব সুন্দর দৃশ্য, কি চমৎকার, কি অসাধারণ লাগছে, অসম্ভব সুন্দর, কি অসম্ভব সুন্দর দৃশ্য। গার্ডেনে ঢোকার পরে আপনাদেরকে সুন্দর একটি দৃশ্য দেখাই, বাড়ির মধ্যে বাড়ি। এ হচ্ছে দেখুন কাঠ দিয়ে কি সুন্দর বসার সুব্যবস্থা করা হয়েছে।
ছোট ছোট চেয়ার,
কি ছোট্ট, কি সুন্দর, কি কিউট। দেখুন,
শুধু একটা চেয়ার, দুটো চেয়ার, আর কিছু না, না?
দুইটা চেয়ার, দুইটা চেয়ার, হ্যাঁ দুইটা চেয়ার। আসলে মানুষ, আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দিচ্ছেন। বুদ্ধি যদি আসলে খাটায় মানুষ কত সুন্দর জিনিস তৈরি করতে পারে। এটাই তার একটি নমুনা। বসার জন্য সুন্দর বেঞ্চ দেওয়া আছে। দিল, এই জিনিসটা সুন্দর।
দেখুন বাড়িটি কি সুন্দর। সরি, কি সুন্দর করে সাজানো। আমার কাছে কিন্তু এই প্রাসাদের থেকেও এই জিনিসটা আরো বেশি ভালো লেগেছে। মানুষ স্বপ্নের বাড়ি বানায় না, আমার কাছে এরকমই মনে হচ্ছে যে এটা একটা স্বপ্নের বাড়ি। ও, ভিতরে বাঘ গল্প করতেছে, খরগোশ, তারপরে হচ্ছে কুকুর, এরা গল্প করতেছে। কি বিশাল গাছ রে বাবা, পাঁচজন লাগবে এটা ধরতে। এই দেখুন, ভিডিওটি র্যান্ডম হচ্ছে, এলোমেলো হচ্ছে। কি চমৎকার ফুল। এটা হচ্ছে গোলাপ দিয়ে গেট তৈরি করা। আমরা গোলাপ গার্ডেনে ঢুকছি। গোলাপ গার্ডেন। ওকে, ফুল শেষ, কিছু আছে অবশিষ্ট।
Yeah, we just bumped into this.
আমরা আরো ভিতরে ঢুকতেছি।
বিশাল বাগান বাড়ি, কত সুন্দর বেঞ্চ জায়গায় জায়গায় রাখা। আপনাদেরকে আরো একটি গার্ডেনের মধ্যে নিয়ে যাচ্ছি। কি বিশাল ফুল রে বাবা, সূর্যমুখীর মতো অনেক বিশাল বড়, কত সুন্দর, কি সুন্দর রে বাবা। সুন্দরের মাঝেও আরো একটি জিনিস লুকানো, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি পারিবারিক কবরস্থান।
Timothy, my love. এটাও 10 বছর বলতেছে। Timothy 10 and
এই যে দেখতে পাচ্ছেন অনেক শিশুও মারা গেছে, কারো বয়স 10 বছর, তারাও মারা গেছে।
Simba 1929। আর এইটাও 9 বছরের বাচ্চা মারা গেছে। 9 বছর, 10 বছর, 9 বছর, 10 বছর।
1973-তে বর্ন, 1983-তে ও মারা গেছে।
ও 10 বছর, 9 বছর। তখনকার দিনে তো বেশি ট্রিটমেন্ট ভালো ছিল না, নিউমোনিয়া হলে মারা যায় তো বেশি।
হ্যাঁ, এটা হ্যাঁ, এই দেশে অনেক ঠান্ডা ছিল তখন।
আর যেহেতু এখানে অনেক ঠান্ডা, এই দেশে ঠান্ডা ছিল আগে অনেক। 1930 আর 1940।
এই যে এটা হচ্ছে, এই যে 1940 সালে এটা বর্ন হয়েছে, 1950 সালে এটা মারা গেছে।
এই যে এটা 30-এ হয়েছে, 40-এ হয়েছে, আবার এইটা 40 হয়েছে, 50।
এটাও 10 বছর, এটাও 10 বছর। ও স্যার, সারপ্রাইজলি, মানে সব এটা বোঝা যাচ্ছে না।
বাচ্চা, সব বাচ্চা। এই যে এইটা তো বোঝাই যেত।
এটা 10 বছর, এইটাও 10 বছর, তারপরে হচ্ছে এইটাও 10 বছর, মানে প্রত্যেকটা বাচ্চা ঠিক 10 বছর পরে মারা গেছে। ও আল্লাহ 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 ভালো জানেন। তারপরে এই যে আরেকটা দেখতেছেন, এটাও 10 বছর বাচ্চা। এই যে 1940 সালে বন, 1950 সালে ও এটা মারা গেছে। এটা একটা পারিবারিক, এটা বাচ্চাদের কবরস্থান। এখানে সব বাচ্চাদের।
Brandy of Lyman's Pickett Farm, এটা হচ্ছে ফার্ম। ও আচ্ছা, view of Lyman's Pickett Farm. আচ্ছা, আবার 67 থেকে 1972 ফার্ম।
এই প্রাসাদের হাতের ডান পাশে এটা হচ্ছে এই কবরস্থানটি।
ফার্মের ব্যাপারে এগুলো কি? এটা ছিল না।
আমরা সুন্দর একটি পুকুর দেখছি, অনেক সুন্দর,
কি বলছো?
অসম্ভব সুন্দর একটি ফোয়ারা দেখাচ্ছি আপনাদেরকে। অপোজিটে সূর্যের আলো থাকার কারণে একটু একদম ক্যামেরার সোজাসুজি আলো। চলুন ক্লোজ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। দেখতে পাচ্ছেন যে গার্ডেনের মধ্যে অনেকগুলো হাঁস, কি অপূর্ব সুন্দর দৃশ্য। বন্ধুরা, এতক্ষণ চেষ্টা করলাম এই ওল্ড ওয়েস্টবেরি ঘুরে দেখানোর জন্য। একটু র্যান্ডম এলোমেলো হয়েছে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সময় করে আসবেন। আর আসলে ঘুরতে আসলে সব কিছু ওইভাবে ভিডিও করা হয় না, কারণ ওইভাবে ফোকাসটা থাকে না, তাহলে ঘোরার মধ্যে মনটা ওইভাবে থাকে না। তো চেষ্টা করছি আমি আমার মতো করে ভিডিও করার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।